এবারে আমি আমার ঘরে ঢুকলাম লাস্টবারের মতো। এই হলো সব এভাবে ঢেকে ঢেকে রেখে গেছিলাম, কারণ ভাড়াটিয়াকে দেখাচ্ছিল, কেয়ারটেকার বলছিল চাবি দিয়ে যেতে, আমি ঘরের চাবি দিয়ে গেছিলাম। আর ঘর দেখাইছে বিভিন্ন জনকে ভাড়ার জন্য। আর এইখানে হলো আমার ছেলের টেবিলে, যে আসলে যেখানে মানুষ কটা দিন থাকে মায়ায় পড়ে যায়, তাই না? সব কিছুই যে এখন গুছাই ফেলাবো, বই খাতা আমার ছেলের সব। এই যে একটু পরে এই বই খাতা এখন তো লাগেও না, আর এই বই খাতা বিক্রিও করে দেবো, কি আর করা, ইনফার্নো। আর হেলো পড়ার টেবিল চেয়ার সব স্মৃতি আসলে। আর কষ্ট হয় এক জায়গায় কিছুদিন থাকার পরে তারপরে ছেড়ে যেতে কষ্ট লাগে, তাই না? মায়ার সংসার, সংসার হলো মায়ার। সব কিছু আর কি ঢেকে ঢুকে রেখে গেছিলাম, এখন সব কিছু আর কি গুছাই ফেলাবো। এই হলো আমার সংসার বরিশালের। এই বারান্দা আমার প্রিয় জায়গা। আমার গাছগুলি সব আমি ছাড়া মরে শুকাই, তবে অ্যালোভেরা গাছগুলি মোটামুটি ভালো আছে। প্রায় নাই, আমরা এখানে সেই নভেম্বর থেকে থাকি নাই, ধুলাবালি তো কিছু থাকবেই। আর গাছগুলিও সব মরে মরে পড়ে আছে। এই যে মায়ার সংসার। আর এই যে আমার সেই সুন্দর জায়গাটা, এই জায়গা এরকম ফাঁকা বা খোলা বাতাস পূর্ণ জায়গা আর পাবো না, এটা হয় না। এত সুন্দর, এত সুন্দর। এটা হলো আমার সেই প্রিয় বেলকনি যেখানে আমি বসতাম এখানে। আর শেষ, এই তো। হ্যালো, আমি আছি এখানে, এই যে।